ভিডিওটিতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রাজ্যের প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে একটি বড় সুখবর। তো এই মুহূর্তে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে WBCS নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কবে প্রিলিমিনারি এক্সাম রয়েছে, সমস্ত কিছু এই নোটিফিকেশনের মধ্যেই ডিটেলসে বলা হয়েছে। আজকের ভিডিওতে আমি এই নতুন নিয়োগ সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যারা এই WBCS নতুন নিয়োগ সম্পর্কে জানতে চাও, আজকের এই ভিডিওটি একটু না কেটে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো চলো আজকের এই হেল্পফুল ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর হোয়াটস নিউজ সেকশনে তোমরা যদি আসো, এখানে দেখতে পাবে সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। Detail advertisement for recruitment to the post of West Bengal Civil Service Executive Examination twenty twenty four, advertisement number eight slash twenty twenty four. তো সবার প্রথম আমি এখান থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে চলো তোমাদেরকে এই বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিই। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা ওপেন করেছি, Public Service Commission West Bengal, advertisement number eight slash twenty twenty four. এই WBCS এক্সিকিউটিভ এক্সামিনেশন এক্ষেত্রে দুটি পার্ট রয়েছে। প্রথমে রয়েছে রিটেন এক্সাম, তারপর রয়েছে পার্সোনালিটি টেস্ট। সেক্ষেত্রে প্রিলিমিনারি এক্সামিনেশনে অবজেক্টিভ এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। মেন এক্সামে এক্ষেত্রে both objective M C Q type and conventional টাইপের কিন্তু এক্ষেত্রে প্রশ্ন হবে। নেক্সট দেখো বলা হচ্ছে প্রিলিমিনারি যে এক্সাম তোমাদের হবে এক্ষেত্রে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু এক্ষেত্রে সেন্টার থাকবে এবং এক্সামটি হবে টেন্টেটিভলি একটি দেখতে পাচ্ছ মান্থ বলে দেওয়া হয়েছে মার্চ দু হাজার ছাব্বিশে, নেমলি দার্জিলিং সদর, মিরিক এবং কার্শিয়াং থেকে যে সমস্ত অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লাই করবে তাদের এক্ষেত্রে সেন্টার হবে দার্জিলিংয়ে, অর্থাৎ প্রিলিমিনারি এক্সামের সেন্টার হবে দার্জিলিংয়ে। এবং এক্ষেত্রে কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে যারা অ্যাপ্লাই করবেন যে সমস্ত অ্যাপ্লিকেন্ট তাদের সেন্টার হবে কালিম্পং ডিস্ট্রিক্টে এবং এবং মেন এক্সামটি হবে কলকাতায়। এক্ষেত্রে নেক্সট দেখো যেটি বলা হচ্ছে name of the examination West Bengal Civil Service Executive Examination twenty twenty four. Pay scale বলে দেওয়া হয়েছে গ্রুপ এ এই পোস্টের ক্ষেত্রে West Bengal Civil Service Executive pay level sixteen অনুযায়ী এক্ষেত্রে বেতন রয়েছে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। নেক্সট রয়েছে Assistant Commissioner of Revenue in the Integrated West Bengal Revenue Service, pay level sixteen অনুযায়ী এক্ষেত্রে বেতন রয়েছে। তারপর রয়েছে ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস, তারপর রয়েছে West Bengal Labour Service, West Bengal Food and Supply Service এবং ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট সার্ভিস। এই সমস্ত পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু পে লেভেল সিক্সটিন অনুযায়ী কিন্তু বেতন রয়েছে। নেক্সট রয়েছে গ্রুপ বি। এই গ্রুপ বি যে রয়েছে এই গ্রুপ বি এর ক্ষেত্রে WBCS গ্রুপ বি এক্ষেত্রে দেখতে পাচ্ছ এক্ষেত্রে পে লেভেল সিক্সটিন অনুযায়ী বেতন রয়েছে। গ্রুপ সি এর ক্ষেত্রে যে সমস্ত পোস্টগুলি রয়েছে Superintendent District Correctional Home, Deputy Superintendent and Central Correction Home, pay level fifteen অনুযায়ী এক্ষেত্রে বেতন রয়েছে। Joint Block Development Officer, Deputy Assistant Director and Consumer Affairs, West Bengal Junior Social Welfare Service, West Bengal Subordinate Land Revenue of Land Revenue Service Grade one, Assistant Commercial Tax Officer, Registrar, District Consumer Dispute Redressal Commission, Assistant Canal Revenue Officer, Chief Controller of Correctional Services. এই সমস্ত পোস্টগুলির ক্ষেত্রে বেতন কি রয়েছে সেগুলি কিন্তু এক্ষেত্রে মেনশন করা রয়েছে। গ্রুপ ডি এর ক্ষেত্রে যেমন রয়েছে ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটি, এক্ষেত্রে পে লেভেল টেন অনুযায়ী বেতন রয়েছে। পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার এবং রয়েছে Rehabilitation Officer under the Refugee Relief and Rehabilitation Department, এক্ষেত্রে পে লেভেল টেন অনুযায়ী বেতন রয়েছে। ভ্যাকেন্সি ডিটেলস এক্ষেত্রে দেখতে পাচ্ছ, ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু কিছু দেওয়া নেই। এক্ষেত্রে বলা হচ্ছে the number of vacancy in different services and post to be filled up on the result of the examination will be announced in due time. Examination result প্রকাশের পর এক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস সেটি কিন্তু প্রকাশ করা হবে। এক্ষেত্রে রিজার্ভেশন সম্পর্কে কিছু বলা রয়েছে, চাইলে তোমরা এগুলো ডিটেলসে পড়ে নিতে পারো। নেক্সট বলা হচ্ছে কোয়ালিফিকেশন। এক্ষেত্রে কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, বলা হচ্ছে a degree of a recognised university, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে এবং যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে এটি কিন্তু প্রযোজ্য নয়। নেক্সট বলা হচ্ছে এজ, এক্ষেত্রে বয়স থাকতে হবে একুশ বছর থেকে ছত্রিশ বছরের মধ্যে। এছাড়া এক্ষেত্রে এজ রিল্যাক্সেশনও রয়েছে, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো বলা হচ্ছে ফিস, অ্যাপ্লিকেশন ফি এক্ষেত্রে যেটি রয়েছে দুশো দশ টাকা রয়েছে application fee plus service charge, okay. এবং এক্ষেত্রে রাজ্যের এসসি এসটি প্রার্থী পাশাপাশি পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের এক্ষেত্রে এক্ষেত্রে কোনো রকম আবেদন ফি কিন্তু লাগছে না, অর্থাৎ ফ্রি ফ্রি অফ কস্ট এই সমস্ত প্রার্থীরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রিলিমিনারি যে এক্সাম হবে তো সেই এক্সাম সেন্টারগুলি এক্ষেত্রে বলে দেওয়া হয়েছে কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, ওকে। এক্ষেত্রে আমাদের নিয়ারেস্ট যে এক্সাম সেন্টার যেগুলি রয়েছে যেমন বর্ধমান, দুর্গাপুর, ওকে, এই সমস্ত জায়গায় কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। এক্ষেত্রে অনলাইন আবেদন কবে থেকে শুরু হচ্ছে বলা হচ্ছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এডাব্লিউবিসিএস এর জন্য অনলাইনে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে ক্লোজিং ডেট যেটি রয়েছে অনলাইন আবেদন করার নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ, এই সময়ের মধ্যে প্রত্যেককেই অনলাইনে আবেদন করতে হবে। পাশাপাশি এডিট উইন্ডো দেওয়া হবে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এডিট উইন্ডো খোলা থাকবে। কোনো রকম ভুল সংশোধন করতে চাইলে এই এডিট উইন্ডো যখন খোলা হবে তখন কিন্তু সেগুলি কারেকশন করতে পারবে। তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থীদের জন্য এই ছিল একটি বড় সুখবর। অনেকেই তোমরা অনেকদিন ধরে ওয়েট করেছিলে এই WBCS নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন কবে প্রকাশিত হবে। অবশেষে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন নোটিফিকেশন প্রকাশ করে দিয়েছে। সেই ডিটেলস তোমাদের সাথে ভিডিওতে আমি নোটিফিকেশন নিয়ে ডিটেলস আলোচনা করলাম। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবে পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।